আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, HSC হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো চারের যে ম্যাথগুলো আছে সবগুলো করবো এখানে সলভ। ওকে, আমি কিন্তু গত লেকচার টিউটোরিয়ালে একটা নতুন করে ম্যাথ দিয়েছিলাম, এই ম্যাথটা যারা পারেননি অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে করে আমি পরবর্তীতে সলিউশন করতে পারি। এখানে প্রথমত এখানে আছে এক নাম্বার যে cos 7 theta is equal to cos thrice theta plus sin 5 theta। এখানে এই ম্যাথগুলো মূলত আসলে sin c plus sin d সূত্র দিয়ে এখানে সবগুলো হয়, বা cos c plus cos d এরকম সূত্রগুলোতে সবগুলোই ম্যাথগুলো সলভ হবে এখানে। ওকে, আমরা প্রথমত প্রথম ম্যাথটা সলভ করার ট্রাই করি। এখানে কি বলা আছে, এখানে cos 7 theta is equal to cos thrice theta sin 5 theta। এখানে আমরা চাইলে তো এখানে করতে পারি কি, এই যে এই মানটাকে ইকুয়ালের এপাশে নিতে পারি এবং পুরোটাকে এপাশে, মানে উল্টোপাল্টা করতে পারি এখানে। ওকে, মানে এখন আমরা করব কি, আমাদের এখানে এখান থেকে cos 7 থিটাটাকে এপাশে নিয়ে আসবো। এখানে তো cos 3 আছে এখানে, এখানে cos 7 থিটাকে নিয়ে আসলাম, আর এখানে প্লাস sin 5 theta আছে এখানে। এটা কেন করলাম আসলে, আপনি চাইলে এখানে এটা মাইনাস করলেও কোনো সমস্যা ছিল না, আমি জাস্ট এটা নিলাম একটু জাস্ট সাজায় গোছায় করার জন্য এখানে। কারণ আমরা সূত্র জানি যে cos c minus cos d সূত্র হচ্ছে কি 2 sin c plus d by 2 sin d minus c by 2। Okay, d minus c মানে কি বড় থেকে ছোট বিয়োগ দেবো, এই জন্য আমি 7টাকে একটু পরে রাখলাম এখানে, 7 থিটাকে পরে রাখলাম এখানে। ওকে, sin c মানে sin d সূত্র লিখলাম এখানে 2 sin c plus d by 2 মানে 3 theta plus 7 theta by 2 এখানে, আর d minus c by 2, d হচ্ছে আমাদের 7 theta minus 3 theta by 2 এখানে, আর এখানে sin 5 theta এখানে 3 প্লাস 7 মানে 10 হবে, 10 বাই 2 মানে 5 হবে এখানে। ওকে, আবার এখানে আমাদের 7 মাইনাস 3 মানে কি হবে, 4 হবে, 4 কে 2 দিয়ে ভাগ করলে 2 হবে এখানে, আর এখানে 5 sin 5 theta এখানে। উভয় থেকে আপনি যদি sin 5 থিটাটা কমন নেন, এখানে থাকবে এখানে কি, এখানে 2 থাকবে, 2 sin 2 theta থাকবে প্লাস 1 থাকবে এখানে। সো আমাদের এখানে হয় আমরা কি লিখতে পারবো এখানে sin 5 theta is equal to 0 লেখা যাবে। আমরা জানি sin theta equal to 0 মানে কি theta equal to n pi, n pi বলতে আমাদের জাস্ট n পাই, তো 5 টা পাশে ভাগ হয়ে গেলে কি হবে এখানে theta equal to n pi by 5 হবে এখানে। ওকে, অথবা আমাদের কি হবে এখানে 2 sin twice theta plus 1 equal to 0 হবে, তার মানে এই 1টা পাশে মাইনাস হবে, 2টা ভাগ হয়ে যাবে, তার মানে এখানে sin twice theta মানে লেখা যাবে এখানে 1 বাই মানে -1 বাই 2 লেখা যাবে এখানে। তো আমরা এখানে sin কত ডিগ্রি মান মাইনাস জানি সেটা একটু আমরা দেখি। এখানে আমরা জানি sin হচ্ছে আমাদের ফার্স্ট এবং সেকেন্ড কোয়াড্রেন্ট পজিটিভ, তার মানে আমাদের থার্ড কোয়াড্রেন্ট আসলে কিন্তু হয়ে যাচ্ছে, থার্ড মানে কি পাই, আর এখানে কত ডিগ্রি মান হাফ হচ্ছে 3 ডিগ্রি মান, তার মানে হচ্ছে পাই বাই 6 এখানে। ওকে, তার মানে হবে কি পাই প্লাস পাই বাই 6 এর জন্য আমাদের মানটা হবে এখানে। তো লিখলাম এখানে sin twice theta is equal to sin pi plus pi by 6 এখানে। তো এটাকে লসাগু করলে কত হবে এখানে sin twice theta equal to sin 7 pi by 6 হবে এখানে। ওকে, আচ্ছা এখন আমরা জানি sin theta equal to sin alpha হলে সূত্র কি theta equal to n pi minus 1 power n alpha, alpha মানে হচ্ছে 7 পাই বাই 6 এখানে। তো এই দুই যদি আমাদের ভাগ হয়ে যায় এখানে, তো দুই এখানে গুণ আছে পাশে ভাগ হবে, মানে n pi by 2 হবে এখানে। এখানে কি minus 1 power n 7 pi by কি 6 দুগুণে 12 হবে এখানে। ওকে, তার মানে এটা হচ্ছে আমাদের থিতার মান এখানে পেলাম, যেখানে এন ইকুয়াল টু 0 বা অন্য যে কোনো পূর্ণ সংখ্যা হবে এখানে। এই কথাটা আমরা অনেকবার আগে শিখছি, সো আমার নতুন করে দেওয়ার দরকার নেই এখানে, তো এটা জাস্ট বারবার দেবেন এখানে। ওকে, 2 নম্বর ম্যাথটা আমাদের সিমিলার, এখানে হচ্ছে cos theta minus cos 7 theta equal to 4 sin theta, এখানে sin 4 theta sorry. তো আমি এই মানটাকে এ পাশে রাখলাম, আর এখানে যে sin 4 theta কি করলাম কি এ পাশে ইকুয়াল করলাম। আমাদের এখানে cos c minus cos d সূত্র আছে এখানে, তাই না? cos c minus cos d সূত্র কি 2 sin c plus d by 2 sin d minus c by 2 এখানে। তো d মানে হচ্ছে আমাদের 7, এটা আর কি, এটা আমাদের ভাবে দেওয়াই আছে, সাজানোই দেওয়া আছে এখানে। তো আমাদের 7 প্লাস থিতা মানে কি 8, 8 বাই 2 মানে 4 হবে এখানে। আবার এখানেও কি 7 মাইনাস থিতা মানে কি 6, 6 বাই 2 মানে কি 3 হবে এখানে। ওকে, আর এখানে মাইনাস 4 থিতা এখানে। এই দুটো জায়গা থেকে আমাদের sin 4 থিতা এবং এখানে sin 4 theta common যাচ্ছে, থাকবে এখানে কি 2 sin thrice theta minus 1 এখানে। ওকে, is equal to 0 হবে। হয় sin 4 theta equal to 0 মানে theta equal to n pi, আমার এই 4টা যে ভাগ হয়ে যায় এই পাশে তাহলে কি n pi by 4 হবে এখানে। ওকে, আচ্ছা, আর এখানে 2 sin thrice theta minus 1 equal to 0 হয়, তার মানে কি sin thrice theta equal to half হবে এখানে। আমরা জানি sin 3 ডিগ্রি মানে হাফ এখানে, তাহলে লেখা যাবে sin pi by 6 লেখা যাবে, তার মানে theta equal to n pi minus 1 power n, alpha হচ্ছে আমাদের পাই বাই 6 এখানে, আর তিনটা আমাদের পাশে ভাগ হয়ে যাবে না, মানে n pi by 3 হবে এখানে, মাইনাস 1 পাওয়ার n 318 হবে এখানে। ওকে, এটা কত 318 হবে এখানে। I think বুঝতে পারছেন, এটা হচ্ছে আমাদের থিতার মান এখানে, যেখানে n এর মান 0 বা যে কোনো পূর্ণ সংখ্যা হবে। I think বুঝতে পারছেন যেটা সলিউশন দুটো। তার মানে থিতার মান আমাদের কি কি হচ্ছে এখানে, আমরা লিখবো যে নির্ণয় সমাধান লিখবো যেখানে n pi by 4, আর একটা এখানে কত n pi by 3 plus minus 1 power n pi by হচ্ছে 18 এখানে। ওকে, এই দুটো হচ্ছে আমাদের এখানে সমাধান হবে এখানে। এখন আমরা দেখবো যে 3 নাম্বার ম্যাথটা সলভ করবো এখানে। এখানে কি আছে cos theta minus cos 9 theta is equal to 5 sin 5 theta এখানে দেওয়া আছে। খুব ইজিলি আমরা বোঝার ট্রাই করবো এটা। cos theta cos 9 theta আর এখানে কি is equal to sin 5 theta দেওয়া আছে এখানে। এখানে আমাদের cos c minus cos d সূত্র আছে এখানে 2 sin c plus d by 2 মানে হচ্ছে আমাদের এখানে theta plus 9 theta by 2, R d minus c by 2 মানে d হচ্ছে 9 theta, 9 theta minus theta by 2 এখানে, আর এখানে sin 5 theta থাকলো এখানে। তো এখানে থিতা 10 বাই 2 মানে কি 5 হবে এখানে, এখানে কি 8 বাই 2 মানে কি 4 হবে এখানে, আর এখানে এই ইকুয়ালের এই পাশের মানটা এই পাশে এসে মাইনাস হয়ে যাবে এখানে। ওকে, উভয় থেকে sin, এখানে আমাদের sin 5 theta, এখানে আমাদের sin 5 theta, এটা যাবে কমন থাকবে এখানে 2 sin 4 theta minus 1 থাকবে এখানে। ওকে, হয় আমাদের কি হবে এখানে sin 5 theta equal to 0 হবে এখানে, তার মানে কি theta equal to n pi, বা এটা গুণ হয়ে এপাশে ভাগ হয়ে যাবে এখানে, তার মানে theta equal to n pi by 5 হবে এখানে। ওকে, এবং আমাদের আরেকটা হচ্ছে 2 sin 4 theta minus 1 equal to 0, তার মানে sin 4 theta equal to half হবে এখানে, আবার sin 4 theta equal to sin pi by 6 এর জন্য আমাদের হাফ হবে। তো sin theta equal to sin alpha okay theta equal to n pi minus 1 power n pi by 6 এখানে। ওকে, মানে 4টা পাশে ভাগ হলে কি হবে এখানে 4 n pi by 4 plus minus 1 power n pi by 4 6 24 হবে এখানে। ওকে, তো আমরা লিখবো যে নির্ণয় সমাধান থিতা ইকুয়াল টু কি পাবো এখানে এন পাই বাই 5 পাবো একটা, আর একটা কি পাবো এখানে n pi by 4 plus 1 minus n power n pi by এখানে 24 এখানে। ওকে, যখন আমাদের এন এর মান শূন্য বা যে কোনো পূর্ণ সংখ্যার জন্য আমাদের এটা অ্যাকসেপ্টেবল হবে এখানে। এরপর আমাদের 4 নম্বর ম্যাথটা দেখবো এখানে √2 cos thrice theta minus cos theta is equal to cos 5 theta এখানে। আমি √2 cos thrice theta minus cos theta is equal to cos 5 theta। তো আমরা এখানে করবো কি, সেটা হচ্ছে আমাদের এই মাইনাসটা এই প্লাসটা আমাদের এই পাশে মাইনাস করে দেবো এখানে। ওকে, তো √2 cos thrice theta রাখলাম এখানে। আমি এটা কেন রাখলাম, এখন কার কোন দুটার মধ্যে আমি এখানে সূত্র করবো, এটা আমাদের একটা মেইন পয়েন্ট কিন্তু এখানে। আমরা যদি এই দুটার মধ্যে সূত্র করি 5 থিতা প্লাস থিতা এখানে, তার মানে 6 থিতা হতে পারে এখানে। এটাকে 2 দিয়ে ভাগ করলে কত হবে এখানে 3 হবে, যেটা আমাদের এর মতো এখানে হবে। ওকে, তো কমন নেওয়ার জন্য আমরা এই কাজটা করবো। এখান থেকে মাইনাস কমন নিলে লেখা যাবে cos theta plus cos 5 theta লেখা যাবে এখানে। এটাকে এভাবে রাখলাম। cos c plus cos d সূত্র কি 2 cos c plus d by 2, c মানে হচ্ছে theta plus 5 theta by 2, R cos c minus d by 2 মানে কি এখানে theta minus 5 theta by 2 এখানে। ওকে, আচ্ছা এটাকে আমি এভাবে রাখলাম এখানে স্থির। এখন এটা theta plus 5 theta by 2 মানে কি এখানে 3 থিতা হবে এখানে। আবার এখানে কি থিতা মাইনাস 5 থিতা মানে হচ্ছে 4 থিতা বাই 2 এখানে মাইনাস 2 থিতা হবে এখানে। Okay, √2 cos thrice theta minus 2 thrice theta cos thrice theta, আর আমাদের এখানে কি আমরা জানি cos of minus theta মানে কি এখানে cos theta. ওকে, আচ্ছা এখন আমাদের এই উভয় থেকে আমাদের cos thrice theta আমাদের কমন যাবে এখানে, কমন গেলে থাকবে এখানে √2 মাইনাস 2 cos thrice theta থাকবে এখানে। হয় আমাদের এখানে কি হবে cos thrice theta equal to 0 হবে, তার মানে cos theta equal to 0 হলে কি theta equal to n pi plus 1 pi by 2 এখানে সূত্র। তো থিতা ইকুয়াল টু আমাদের কি এই তিনটার পাশে ভাগ হয়ে যাবে, তার মানে 2n pi plus 1 pi by 6 হবে এখানে। অথবা আমাদের এখানে যদি আমরা এই মানটা করি এখানে √2 minus 2 cos twice theta equal to 0, তার মানে আমাদের কি 2 cos twice theta equal to আমাদের এখানে √2 হবে এখানে, cos twice theta মানে কি হবে এখানে এই √2 বাই 2 হবে এখানে। ওকে, তো আমরা এখানে কিন্তু এই 2টাকে এইভাবে লিখতে পারি না, √2 লিখে এখানে লেখা যাবে √2 ইন্টু √2, তার মানে এই 2 2 কাটলে কত হবে 1 বাই √2 হবে এখানে। ওকে, মানে এখানে লেখা যাবে cos twice theta equal to cos pi by 4 লেখা যাবে এখানে। তো cos theta equal to cos alpha হলে theta equal to 2n pi plus minus pi by 4 হবে এখানে। তার মানে এই 2 দিয়ে ভাগ করলে কত হবে এখানে, এই 2 2 কাটা যাবে, n পাই হবে প্লাস মাইনাস পাই বাই 8 হবে এখানে। ওকে, পাই বাই কত হবে এখানে 8 হবে। তো যেখানে আমাদের n এর মান শূন্য বা যে কোনো পূর্ণ সংখ্যা, আমরা এখানে লিখবো যে অতএব থিতার মানটা কত এখানে পেলাম, একটা মান পেলাম এখানে 2n plus 1, 2n plus 1 pi by 6, আর একটা এখানে n pi plus minus pi by এখানে 8 এখানে। এই দুটো কিন্তু মান পাবো এখানে থিতার মান এখানে। ওকে, I think বুঝতে পারছেন এই ব্যাপারটা।
এবার হচ্ছে 5 নম্বর ম্যাথটা আমরা দেখবো এখানে। এখানে sine 7 theta minus root 3 cos 4 theta minus is equal to কি সাইন থিটা দেওয়া হচ্ছে এখানে। তো আমরা এখানে এমন দুটো নিয়ে সূত্র করবো যাতে করে আমাদের এই cos 4 theta হয় এখানে। তো আমরা করবো কি, এই মানটাকে এভাবে রাখলাম, এই সাইন থিটাকে আমি করবো কি এখানে এই পাশে মাইনাস করে দেবো এখানে, আর আমাদের minus root 3 cos 4 theta equal to 0 এখানে। তো এই দুটো অংশ থেকে আমরা যেটা জিনিসটা পাবো এখানে, তো 7c minus sorry sine c minus sine d সূত্র কি 2 cos c plus d by 2 মানে হচ্ছে 7 theta plus theta by 2 sine c minus d by 2 মানে কি 7 theta minus theta by 2 এখানে। ওকে, আর আমাদের এখানে কি রুট 3 cos 4 theta এখানে হলো। তো 7 theta plus theta by 2 মানে কি 4 থিটা, আর 7 theta minus theta minus 2 মানে কত 6 থিটা বাই 2 মানে 3 থিটা হবে এখানে। ওকে, আর এখানে আমাদের এই মানটা থাকলো এখানে। উভয় থেকে আমাদের দেখুন আমাদের এখানে এই cos 4 থিটার মানটা কমন যাচ্ছে, এখানেও আছে এখানে এখানেও আছে। এখানে 2 cos thrice theta minus root 3 হবে এখানে, তার মানে হয় এখানে কি cos 4 theta equal to 0, মানে এখানে cos theta equal to 0 হলে কি আমাদের theta equal to 2n pi plus pi by 2 এখানে। তো থিটা ইকুয়াল টু আমাদের 4টা পাশে ভাগ হবে, মানে 2n pi 2n plus 1 pi by 8 হবে এখানে। আবার সেম ভাবে এখানে 2 cos thrice theta minus root 3 equal to 0 হলে sin theta equal to কি লেখা যাবে রুট 3 বাই 2 লেখা যাবে, যেটা আমাদের sin pi by 3 এর জন্য হবে এখানে। তো sin theta equal to sin alpha হলে theta equal to n pi minus 1 power n pi by 3 এখানে। ওকে, এখন আমাদের তিনটা যদি ভাগ করে দিই তাহলে আমাদের n pi by 3 minus 1 power n pi by এখানে 3 3 9 হবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। যেখানে আমাদের থিটার মান কি কি পেলাম এখানে, এখানে পেলাম একটা হচ্ছে 2n plus 1 pi by 8 এখানে, আর একটা মান আছে কি n pi by 3 plus 1 minus 1 power n pi by এখানে 9 এখানে। তো এই দুটো কিন্তু আমাদের থিটার মান পাবো এখানে। ওকে, এরপর হচ্ছে পরে ম্যাথটা আমরা দেখবো এখানে vi sin x plus sin twice x plus sin thrice x equal 0 দেওয়া আছে এখানে, sin x plus sin twice x plus sin thrice x equal 0 এখানে। তো আমরা এখানে এমন দুটো নিয়ে কাজ করবো যাতে করে যোগ বিয়োগ বা ইকুয়েশন সূত্র মূত্র করলে যেন কি হয় এখানে যে আমাদের মানটা যেন অপরটা সমান হয়। আমি যেখানে sin thrice theta এবং sin theta নিয়ে যে সূত্র করি তাহলে দেখা যাচ্ছে দুটো যোগ করলে কিন্তু 2 থিটা সূত্রটা আমাদের আসবে এখানে কমন। ওকে, তো sin c plus sin d সূত্র কি 2 sin c plus d by 2 মানে 3x plus x by 2 cos কি এখানে c minus d by 2 মানে 3x minus x by 2 এখানে, আর এখানে এই মানটা এভাবে থাকবে। অ্যাকচুয়ালি আপনি এখানে ম্যাথটা ঠিকঠাক মতো দেখতেছেন কিনা এই কিন্তু পর্যবেক্ষণ করতেছে এখানে। ওকে, একটু ভালো করে দেখবেন। তো আমাদের এখানে এই 3x plus x by 2 মানে কি 4x by 2 মানে 2x হবে, আবার এখানে কত হবে 2x by 2 মানে কি x হবে এখানে শুধুমাত্র, আর এখানে sin twice theta. তো এখান থেকে আমাদের sin twice theta এখানে sin twice x common যাবে, এখানে থাকবে এখানে 2 cos x plus 1 হয় Sine twice x equal to 0 এখানে, তার মানে এক্স ইকুয়াল মানে এক্স ইকুয়াল টু মানে এন পাই হবে এখানে, আর টুটা ভাগ হয়ে গেলে এন পাই বাই টু হবে এখানে। সেম ভাবে 2 cos x plus 1 equal to 0, তার মানে এখানে cos x equal to half হবে এখানে, মাইনাস হাফ। আর আমরা জানি cos minus half কখন হবে, কয় নম্বর কোয়াড্রেন্টের জন্য, আমরা জানি এখানে cos positive এবং এখানে পজিটিভ এখানে, তার মানে এখানেও নেগেটিভ এখানেও নেগেটিভ, তার মানে এখানে যে নিয়ে মাইনাস করে দিই, মানে পাই মাইনাস পাই বাই 3 করলে কিন্তু হয়ে যাচ্ছে এখানে। এটা যোগ বিয়োগ করে আমাদের কত হবে 2 পাই বাই 3 হবে এখানে। এক্স ইকুয়াল টু কি হবে 2 n pi plus minus pi by মানে 2 পাই বাই 3 হবে এখানে। ওকে, যেখানে আমাদের এন এক্স এর মান কত কত পেলাম এখানে, এন পাই বাই 2 পেলাম একটা, 2 n pi plus minus 2 pi by এখানে 3। ওকে, যেখানে এন এর মান শূন্য বা যে কোনো পূর্ণ সংখ্যার জন্য আমাদের মানটা অ্যাকসেপ্টেবল হবে এখানে। লাস্ট অন এই টিউটোরিয়ালের আমরা এখানে করবো কি cos x plus cos twice x plus cos thrice equal to 0 এখানে। তো আমরা এখন যদি সমাধানে যাই এখানে, এখানে যদি একটু ভালো লেখা আসেনি, cos x plus cos twice x plus cos thrice equal to 0 এখানে, তার মানে আমরা করবো কি এখানে cos x এবং এই cos thrice x এর মানটা, এই মানটা এখানে এই দুটো নেবো পাশাপাশি। ওকে, আর cos 2x টাকে এপাশে রাখবো। cos c plus cos d সূত্র কি 2 cos c plus d by 2, মানে x plus 2x 3x by 2 এখানে। আবার <clears throat> d mine এখানে আমাদের যদি এভাবে দিই, এখানে আমি এটাকে যদি c ধরি এখানে cos c আর এটা d ধরি তাও কোনো সমস্যা নেই। আর 3x minus x by 2 করলে হবে, আর এখানে cos twice x করলাম। তো আমাদের এই যে 4x by 2 মানে কি 2x হবে, এখানে কি 3x minus x by 2x by 2 মানে কি x হবে এখানে, আর এখানে আমাদের cos twice x এখানে। তো cos twice x common যদি যায় উভয় থেকে আমাদের এখানে 2 cos x plus 1 থাকবে, তার মানে এখানে কি হয় cos twice x equal to 0 হবে, তার মানে এখানে cos x equal to 0 হলে কি x equal to কি হবে এখানে 2n plus 1 pi by 2 হবে এখানে। এই দুইটা আমাদের পাশে গেলে কি হবে এখানে ভাগ হয়ে যাবে, তার মানে পাই বাই 4 হবে এখানে। ওকে, সেম ভাবে আমরা করবো কি 2 cos x plus 1 equal to 0 হলে আমাদের এখানে cos x equal to minus half লেখা যাবে, মাইনাস হাফ লেখা যাবে। আগের মতো কিন্তু cos আমাদের এখানে pi minus pi by 3 হবে এখানে, একটু কোঅর্ডিনেট করে দেখবেন আবার এখানে cos x equal to cos 2 pi by 3 এখানে, তার মানে cos theta equal to cos alpha হলে theta equal to কি 2n pi plus minus alpha এখানে। ওকে, যেখানে আমাদের এখানে আলফা বা এখানে x এর মান আমি কি কি পেলাম এখানে 2n plus 1 pi by 4, আর এখানে হচ্ছে কি 2n pi plus minus 2 pi by এখানে 3, এই দুটো কিন্তু মান পাবো এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে যেখানে n এর মান শূন্য বা যে কোনো পূর্ণ সংখ্যার জন্য মানটা আমাদের হবে এখানে। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি পাঁচের ম্যাথগুলো সবগুলো সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।